শাকিব খান বাংলাদেশ চলচ্চিত্রের এই মুহূর্তের মেগাস্টার, যিনি সুদীর্ঘ পনেরো বছর ধরে শীর্ষ নায়ক, সুপারস্টার, ঢালিউড কিং, ঢাকার কিং বিভিন্ন উপাধিতে ভূষিত হয়েছেন। সুপারস্টার সব কিছু শেষ করে এখন তাকে মেগাস্টার হিসেবে সবাই স্বীকৃতি দিয়েছেন, যার সুদীর্ঘ পঁচিশ বছরেরও বেশি সময় ধরে চলচ্চিত্র কেরিয়ার। তবে শাকিব খানের প্রথম ছবি কোনটি, এই কথাটি বললেই অনেকে বলে বসে যে অনন্ত ভালোবাসা। অনন্ত ভালোবাসা প্রথম চলচ্চিত্র, কিন্তু সেটা আংশিক সঠিক। কারণ হচ্ছে যে অনন্ত ভালোবাসা ছবির আগেই কিন্তু তিনি আফতাব খান টুলু পরিচালিত সবাই তো সুখী হতে চায় ছবির ক্যাম্পে চুক্তিবদ্ধ হন এবং ক্যামেরার সামনে দাঁড়ান। বিভিন্ন কারণবশত ছবিটি মুক্তি পেতে কিছুটা বিলম্ব হওয়ায় এই ফাঁকে অনন্ত ভালোবাসা মুক্তি পেয়ে যায় এবং সেটি প্রথম ছবি হিসেবে স্বীকৃতি পেয়ে যায়। অনন্ত ভালোবাসা ছবিটি শাকিব খানকে পরিচিতি পেতে সহযোগিতা করে, কারণ এখানে পরিচালক ছিলেন গুণী একজন পরিচালক সোহানুর রহমান সোহান, যিনি নতুনদেরকে ব্রেক দিয়ে থাকেন। তার হাত ধরেই এসেছে মৌসুমী, ইরিন জামান, সালমান শাহ, শাকিল খান সহ অসংখ্য তারকা। যাই হোক, সবাই তো সুখী হতে চায় ছবির পরিচালক আফতাব খান টুলু হলেও এ ছবিটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন পরিচালক এফ আই মানিক। আপনারা জানেন, যারা চলচ্চিত্রপ্রেমী, এফ আই মানিক অনেক বিখ্যাত একজন ডিরেক্টর। ওনার পরিচালিত কিছু উল্লেখযোগ্য ছবির মধ্যে আছে যেমন কোটি টাকার কাবিন, মান্না ভাই, অসংখ্য আছে, দাদিমা, চাচ্চু, পিতার আসন, অসংখ্য হিট সুপারহিট আছে। সবাই তো সুখী হতে চায় ছবিতে শাকিব খানের নায়িকা ছিলেন আরেক নবাগতা কারিশমা শেখ। এছাড়াও আরও ছিলেন আফজাল শরীফ, ডলি জহুর সহ আরও অনেকেই। ছবিটিতে শাকিব খানের চরিত্রের নাম ছিল আকাশ। ছবিটি মুক্তি পায় সাত এপ্রিল দুই হাজার সালে, যার ফলে প্রথম ক্যামেরার সামনে দাঁড়িয়েও ছবিটি হয়ে যায় চতুর্থ। কিন্তু পরবর্তীতে ক্যামেরার সামনে দাঁড়িয়েও অনন্ত ভালোবাসা যেহেতু উনিশশো নিরানব্বই সালে রিলিজ হয়েছে, অনেকাংশে অনেকেই মনে করে থাকেন সেটি শাকিব খানের প্রথম চলচ্চিত্র। এ সময় অনেক তারকাদের ভিড়ে ছবিটি মোটামুটি ব্যবসা করলেও ব্যক্তিগতভাবে শাকিব খান অনেক পরিচালকের নজরে চলে আসেন। তার লুক, অভিনয়, লম্বা, নাচের ধরন সব কিছু মিলিয়ে তিনি মানুষের নজরে চলে আসেন। তার ফলশ্রুতিতেই বিভিন্ন পরিচালকরা তাকে ওই সময়ের হাই লেভেলের নায়িকা যেমন পপির সাথে দুজন দুজনার, শাবনূরের সাথে গোলাম, পূর্ণিমার সাথে আজকের দাপট, বিভিন্ন ছবিতে তাকে কাস্ট করেন। আমি চেষ্টা করব ধাপে ধাপে আপনাদেরকে বিভিন্ন ছবির তথ্যগুলো দেওয়ার। তো যারা শাকিব খানকে ভালোবাসেন বা ফিল্মকে ভালোবাসেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন এ ধরনের আরও নিত্য নতুন আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।